আমার খুব প্রিয় একটা জায়গা এই জায়গাটা। আমি মাঝে মধ্যে ছবিও দিই এখান থেকে। একবার ছবি দিয়েছিলাম যে গাছের নিচে বসেছিলাম অনেকক্ষণ। তো হাঁটতে বেরোলে আমি চেষ্টা করি যে পাহাড়ের উপর দিয়ে এই গাছটার সাইড দিয়ে, কারণ গাছটার পাশ দিয়ে আমার হাঁটতে খুব ভালো লাগে। এখানে কয়েকটা গাছ আছে যাদের সাথে মনে হয় যে আমার অনেক দিনের বন্ধুত্ব, হাঁটাহাঁটি করি ওদের সাথে, বসে বসে থাকি এখানে। এদিকটা হলো পাহাড়ের উপরে, এগুলো হচ্ছে আপেল গাছ। এটা হচ্ছে কি যে গাছ আমি ঠিক জানি না, তবে অনেক পুরাতন গাছ। তো এখান থেকে যদি সোজা নেমে যাই এই পাহাড় থেকে নিচের দিকে, রাস্তাটা একদম খারাপভাবে নেমে গেছে নিচে পাহাড় থেকে। এবং যেহেতু রাস্তাটা খারাপভাবে নেমে গেছে, তো যার কারণে রাস্তার পাশ দিয়ে এরকম কাঠের রেলিং করে রাখা। এই পাশটাও কিন্তু সুন্দর আপেল গাছ আছে, আপেল হয়েছে কিন্তু খুব ছোট ছোট। আর ওই পাশে হচ্ছে একদম ঘন গভীর জঙ্গল। সুন্দর পাখি ডাকছে, যারা শুনতে পাচ্ছেন মনে হয়। তো একটু সাবধানে নামতে হচ্ছে, কারণ এই জায়গায় একটু পা একটু এলোমেলো করে দিলেই স্লিপ খাওয়ার ভয় থাকে। অনেকে আমাকে রিকোয়েস্ট করেন যে একটু লম্বা ভিডিও দিতে, কিন্তু আমি যেহেতু ভিডিও এডিট করি না খুব বেশি, তাই দেখা যায় লম্বা ভিডিও করলে আপলোড করতেও ঝামেলার। এছাড়া শর্ট 3 থেকে 4 মিনিটের ভিডিও আমার মনে হয় ভালো। আমি জানি না, আপনারা যারা দেখছেন তারাই বলতে পারবেন। এই পাহাড় থেকে নামলাম, এখন এই পাহাড়ের পাশ দিয়ে এই রাস্তা চলে গেছে ভেতর দিকে। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে তারপর আমার বাসার দিকে যে উঠবো। বাই the way, এখন হচ্ছে জার্মানিতে রাত 9:30 বাজে, এখন আকাশে সূর্য আছে। 9:30 মানে আসলেই 9:30, শীতকাল হলে এখন অর্ধেক রাত, বাট যেহেতু এখন শীতকাল না, গরমকাল, গরমকালে দিন হয় 16-17 ঘন্টা, তো এই কারণে হচ্ছে এখনও সূর্য আছে, এখনও দিনের আলো বেশ আছে। আমার হাঁটাহাঁটি করা একটা আমার খুব শখের কাজ, আমি হাঁটতে পছন্দ করি, প্রকৃতি আমার খুব পছন্দ।
পাশে এয়ারপোর্ট, এই জন্য প্লেনের শব্দ শোনা যায়। এই জায়গার ঘাসগুলো কেটে দিয়েছে। এর আগে যারা যদি কেউ ভিডিও দেখে থাকেন তখন দেখবেন যে জায়গায় ঘাস ছিল, আবার ঘাস বড় হয়ে যাবে। এটা হচ্ছে সব আপেল গাছ, তারপরে নাশপাতি গাছ আছে, এবং হচ্ছে এখানে আলু বোখারা যেটা আমরা বিরিয়ানিতে ইউজ করি সেটাও আছে। আর এই পাশ দিয়ে যদি দেখি, এটা হচ্ছে পাহাড়। আকাশটাও খুব খুব সুন্দর হয়ে আছে, কি চমৎকার আকাশ উপরে। এই যে এই পাশটা হচ্ছে পাহাড়। ওই দূরে এখনো কিন্তু সূর্য আছে, রাত 9:30 বাজে যেটা বললাম, কিন্তু এখনো কিন্তু সূর্য আকাশে। এখন দিন অনেক বাকি, এখনো 2-3 ঘন্টা দিন বাকি। এইখানটা দেখলে আরো বেশি সুন্দর লাগবে, খুব সুন্দর জায়গা।